শেরপুরের নালিতাবাড়ীতে বন্য হাতির দল ভেঙে দিল ছয়টি বসত বাড়ি, খেয়ে যায় ঘরের ধান চাল। দেখুন এএনবি চ্যানেল বাংলায় বিস্তারিত। শেরপুরের নালিতাবাড়ীতে বন্য হাতির দল রাতের আঁধারে হামলা চালিয়ে ভেঙে দিয়েছে ছয়টি বসত বাড়ি, খেয়ে গিয়েছে ঘরে রাখা ধান চাল, ভেঙে চুরমার করে দিয়েছে ঘরের ফ্রিজ সহ সকল জিনিস ও আসবাবপত্র। বুধবার দিবাগত রাতে নালিতাবাড়ীর নাকুগাঁও স্থলবন্দরের একেবারে জিরো পয়েন্ট এলাকায় তাণ্ডব চালায় এই হাতির দল। দলে ছিল প্রায় তিরিশটি হাতি। ক্ষতিগ্রস্ত হিন্দু সনাতন ধর্মাবলম্বী পরিবারের মানুষগুলো রাতে ছিল ঘুমিয়ে। এমন সময় লোকালয়ে প্রবেশ করে ক্ষুধার্ত এই হাতিগুলো। তখনও বাজে রাত নয়টা। টের পেয়ে ওই পরিবারগুলো অন্যত্র গিয়ে প্রাণে বাঁচে। বাড়ির পাশের কলাগাছ সহ খেয়ে সাবাড় করে বিভিন্ন ধরনের গাছপালা, ঘরের টিন বেড়া ধুমড়ে মুচড়ে ভেঙে ফেলে হাতির দল। গোলায় রাখা ধানচাল ও ধানের বস্তা বাহিরে বের করে ইচ্ছামতো খায় এসব হাতিরা। ঘরের সকল জিনিসপত্র, ফ্রিজ সহ আসবাবপত্র ভেঙে চুরমার করে দেয় বন্য হাতির দল। এভাবে বন্য হাতির এক ঘন্টা তাণ্ডবে সব শেষ হয়ে যায় পরিবারগুলোর। অসহায় এই হিন্দু পরিবারগুলো বন্য হাতির আক্রমণের নিঃস্ব হয়ে গিয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো হলো গ্রাম পুলিশ নিরঞ্জন, রঞ্জিত সিন্ধু ও সুমন। হাতির আক্রমণে ঘর সহ জিনিসপত্র ধ্বংস হয়ে মারাত্মক ক্ষতি হওয়ার মানবেতর জীবনযাপন করছে পরিবারগুলো। এদিকে মধুটিলা ইকো পার্কের রেঞ্জার রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, হাতির আবাসস্থল সংকুচিত হয়ে গেছে, খাদ্যের অভাব রয়েছে। হাতির খাদ্য ও আসবাবস্থলের জন্য বন্য বিভাগ কাজ করে যাচ্ছে। সোলার ফেন্সিং করে হাতি প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নয়াবিল ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান হাতির খাদ্যের সংকটের বিষয়টি উল্লেখ করে বলেন, ক্ষুধার্ত এসব হাতির জন্য পাহাড়ে তাদের খাদ্যের ব্যবস্থা করতে হবে। পাহাড়বাসী দাবি, তারা হাতির আক্রমণ থেকে বাঁচতে চায়।